নমস্কার, MEGNAD News Bulletin থেকে মেহেরা সঞ্জয়। আজকে মানে কড়া নজরদারির মধ্যে দিয়ে আপনার শুরু হয়ে গেছে এসআইআরের দ্বিতীয় পর্যায়ের শুনানির কাজকর্ম। মুখ্য নির্বাচনী আধিকারিক সিও দপ্তর জানিয়েছে, জনপ্রতিনিধিত্ব আইনে 31 নম্বর ধারা এবং ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী এই পর্বে কোনো ভোটার অসত্য বা ভুয়ো তথ্য যদি দাখিল করে, তার জেল জরিমানা অবশ্যই হবে। বুঝেছেন? জেল জরিমানা অবশ্যই হবে। কোনো অসাধু হস্তক্ষেপ হলে পদক্ষেপ করা হবে সংশ্লিষ্ট আধিকারিকের বিরুদ্ধে। অন্যদিকে যেটা হচ্ছে যে 85 বছর এবং তার ঊর্ধ্বে অসুস্থ বা বিশেষভাবে সক্ষম ভোটারদের সহায়তা দেয়া হবে শুনানিতে। এটা হচ্ছে নির্বাচন কমিশনের রুলস অ্যান্ড রেগুলেশন, যেটা শুরু হয়েছে। এবার হচ্ছে যে দেখুন যে অনেক অসত্য কাণ্ড ঘটেছে, অনেক কিছু জল মেশানো হয়েছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু এবার কঠোর পদক্ষেপ গ্রহণ করতে সচেষ্ট হচ্ছে। কারণ তারা যে কথা বলছেন যে কমিশন স্থির করেছে কি না কোনো ভোটার শুনানি কেন্দ্রে হাজির হলে সংগ্রহ করা হবে, বুঝতে পেরেছেন? সই সংগ্রহ হবে। যে কমিশন যেটা করেছেন যে কোনো ভোটার শুনানি কেন্দ্রে হাজির হলে তার সই গ্রহণ করা হবে এবং যে দুটি আপলোড হবে তাতে কমিশনের পোর্টালে এবং হচ্ছে মিলিয়ে দেখা হবে সই বা ছবি ভোটারের কিনা। তারপরে ভোটার যে নথি জমা করবেন তাও হবে আপলোড। বাহ, দুর্দান্ত! সেটি সঙ্গে সঙ্গে পৌঁছবে জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিকের কাছে। তিনি পরবর্তী 5 দিনের মধ্যে তা যাচাই করে রিপোর্ট দেবেন কমিশনকে। কত সুন্দর বিষয়! এটাই তো আমরা চাই যে দুর্নীতিমুক্ত একটা ভোটার লিস্ট হোক, এটা সবাই চায়।